আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি জসিম। আপনাদের এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। যদি মনোযোগ দিয়ে না শুনেন তাহলে শেখ হাসিনা সরকারের আমলে অতীতে কি ঘটেছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের সময়ে এখন বাংলাদেশে কি ঘটনা ঘটতেছে এইগুলো নিয়ে একটু কথা বলবো। তার জন্য আপনাদের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। আপনারা যারা নতুন আছেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন প্লিজ। শেখ হাসিনা সরকারের আমলে যখন শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হবে বা সে ক্ষমতা থেকে একদম জঘন্য লজ্জা অপমান নিয়ে যখন দেশ থেকে পালাতে বাধ্য করেছিল বাংলাদেশের আম জনতা এবং ছাত্র জনতা, ঠিক তার আগের মুহূর্ত বাংলাদেশে আগুন, এই যে একটা জিনিস সারা ঢাকা শহরের এবং বিভিন্ন শহরে আগুনের যে একটা লীলা খেলা, এটা কিন্তু শুরু হয়ে গিয়েছিল। তখনকার সময় এত বেশি আগুন লেগে এত মিল ফ্যাক্টরি এবং বাংলাদেশের বৃহত্তম এবং যেগুলো ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ অফিস আদালত আছে ওইখানেও আগুন লেগে গুরুত্বপূর্ণ ফাইলগুলো পোড়া হয়েছিল। এরকমভাবে অনেক নজির আছে। তখনকার সময়ে বলতো আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার দেশের মানুষের সাথে অনেক বেশি অন্যায় অবিচার করার ফলে এই ঘটনাগুলো ঘটতেছে, এগুলো আল্লাহর তরফ থেকে একটা গজব সৃষ্টি হচ্ছে। আবার কেউ কেউ বলতো এটা শেখ হাসিনা সরকারের একটা প্ল্যানিং, শেখ হাসিনা সরকার এই আগুনগুলা ইচ্ছাকৃতভাবে বা প্ল্যানিং করে লাগাতো, ইচ্ছাকৃতভাবে এই আগুনগুলা লাগানো হতো যেন তার যত অপকর্ম আছে, তার যত অপরাধ আছে এগুলা যেন ঢাকা দেওয়া যায় এবং এগুলা যে ডকুমেন্ট আছে এগুলা যেন একেবারে খুঁজে না পাওয়া যায়, তার জন্য এই আগুনগুলা লাগতো। আবার অনেক মানুষে বলতো এগুলো হচ্ছে বিরোধী দল, বিএনপি, জামাত, তাদের একটা চক্র এই কাজগুলো করতো এবং শেখ হাসিনা সরকারকে কিভাবে ক্ষমতা থেকে নামানো যায় তার জন্য এগুলা আগুনগুলা লেগে থাকতো। আবার যারা আলেম উলামা আছে বা ইসলামিক দল আছে তারা বলতো এগুলো আল্লাহ তাআলার তরফ থেকে একটা গজব নাজিল হচ্ছে শেখ হাসিনা সরকারের জন্য, হয়তো এই গজবে শেখ হাসিনা সরকার আগুনের সাথে সাথে পুড়ে শেষ হয়ে যাবে। এখন আপনি কারটা বিশ্বাস করবেন বা কার যুক্তিটা তর্কটা আপনি মানবেন? যাই হোক, এই ঘটনাগুলো ঘটার পরে শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে যায় এবং শেখ হাসিনা সরকারের পতন হয়, নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন তারা বাংলাদেশের মানুষকে অনেক আশা ভরসা দিয়ে কিন্তু তারা এই ক্ষমতায় এসেছেন এবং যে ছাত্র জনতা আন্দোলন করে শেখ হাসিনা সরকারকে হাঁটিয়ে তাদেরকে একটা নতুন দায়িত্ব দেওয়া হয়েছে সরকার গঠন করার জন্য, আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বাংলাদেশের ছাত্র জনতার সাথে বেইমানির যে একটা লিস্ট আছে এটা চরম পর্যায়ে চলে গিয়েছে। তারা বিশ্বাসঘাতকতা করেছে মীর জাফরের মতো।
এই যে একটা তর্ক শুরু হচ্ছে যে জুলাই সনদ, যাদের দ্বারা এই জুলাই সংগ্রামটা হয়েছিল এবং এই জুলাই যুদ্ধরা, তারাই কিন্তু আজকে এই জুলাই সনদে সাইন করে না, এটাকে আপনি বুঝতে হবে। এবং তারা সাইন ছাড়াই এই জুলাই সনদে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাইন করেছে। বাহ, চমৎকার। যাই হোক, এখন বলি বর্তমান দেশের অবস্থা। এই যে এক সপ্তাহের ভিতরে তিন চারটা জায়গার মধ্যে এইরকমভাবে আগুন লেগে গিয়েছে, এই যে আগুনগুলা, এগুলোকে শেখ হাসিনা সরকারের আমলে যা হয়েছিল, এগুলোকে এই সরকারের জন্য একটা সিগন্যাল? এই সরকারের একটু দিন শেষ হয়ে আসছে এবং এই সরকার কি প্ল্যানিং করে এই কাজগুলো করতেছে, যেভাবে নির্বাচনকে আরও বিলম্ব করা যায়, তারা যেন আরও গদিতে বসে থাকতে পারে। আবার কেউ কেউ বলতেছে এই সরকার ছাত্র জনতার সাথে অনেক বেশি জুলুম করেছে এবং তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আল্লাহ তাআলা এরই ফল দেখাচ্ছে এই উপদেষ্টাদেরকে বিপদে ফালানোর জন্য। আবার কেউ কেউ বলতেছে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা আছেন সকলে মিলে এই কাজগুলো করতেছে যেন একটা রাজনীতির ভিতরে একটা আবার দ্বন্দ্ব শুরু করা যায়। কেউ কেউ বলতেছে সাপ একদম স্পষ্টভাবে বলতেছে এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের কাজ, তারাই এই কাজগুলো করতেছে। আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে হয়তো সবাই পলাতক অবস্থায় আছে। এখন বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছেন বা সরকার আছেন, ওনারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় এমনভাবে সেটিং করে রেখেছেন, এখানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এই সরকারের কোনো ক্ষতি করার চান্স নেই। তাহলে হয়তোবা ডক্টর ইউনূসেরও আর সময় বেশি দিন নাই, হয়তোবা অনেক কাছে এসেছে, নির্বাচনের আগেই কি হয় না হয় দেখতেই পারবেন। এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিকে যদি আপনি মূল্যায়ন করতে চান তাহলে আপনাকে একটা সুস্থ নিরপেক্ষ একটা নির্বাচন পাবেন মনে হচ্ছে না। আবার কেউ কেউ বলতেছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। এই যে বাংলাদেশের জন্য একটা অভিশাপ শুরু হচ্ছে, শেখ হাসিনা সরকারের আমল থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকারের একই অবস্থা, সেম অবস্থা, অতীত বর্তমান মিলে গিয়েছে এবং আমাদের ভবিষ্যতে কি আছে এটা আমরা জানি না। ভবিষ্যতে কি এর চেয়ে আরও ভয়ঙ্কর কোনো পরিস্থিতিতে আমরা এগোচ্ছি, এটা আজকে আমাদের প্রশ্ন। কারণ আমরা শেখ হাসিনা আমলে দেখেছি শুধু আগুন আগুন দাও দাও করে জ্বলেছে বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায়। অন্তর্বর্তীকালীন সরকারের একই অবস্থা, আগুন লাগতেছে, এমন ইম্পর্টেন্ট জায়গাগুলোর মধ্যে আগুন লাগতেছে, এয়ারপোর্টের ভিতরে আগুন লাগতেছে। এখন আবার কেউ বলতেছে লাস্ট টার্গেট হচ্ছে মেট্রো রেল, ওইখানে আগুন লাগবে। এই যে একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে এই নির্বাচনের আগ মুহূর্তে, এই পরিস্থিতিগুলা অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছে বা এই সরকারে আছেন তাদেরকে একটা প্রশ্নের মুখে ডালতেছে। এবং আমাদের সেনাবাহিনীর সাথে তর্ক বিতর্ক যে হচ্ছে, সেনাবাহিনীরা যে অপরাধ করছে, এই যে একটা জুলাই সনদ নিয়ে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এই বিশৃঙ্খলার ভিতরে ডক্টর ইউনুস সরকার একটা ভালো, নিরপেক্ষ, সুস্থ, অবাধ এবং গ্রহণযোগ্যমূলক নির্বাচন দিতে পারবে, এটা আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। আপনারা আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন। সকলেই ভালো থাকবেন।